সাফাই কর্মীদের কথা মাথায় রেখে রেইনকোট বিতরণ করল চন্দ্রকোনা পৌরসভা। নির্মল বন্ধু নির্মল সাথী, ভেক্টর কন্ট্রোল টিম, এছাড়াও সাফাই ডিপার্টমেন্টের সদস্যদের হাতে রেইনকোট প্রদান করা হয়। বৃষ্টিতে ভিজে কাজ করতে গিয়ে কোনো কর্মী যাতে অসুস্থ না হয়ে পড়েন, তার জন্যই এমন উদ্যোগ নিয়েছে পুরসভা। মোট দুশো চুয়াল্লিশ জনকে আজ রেইনকোট প্রদান করা হয়। ছিলেন চন্দ্রকোনা পুরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র সহ ওয়ার্ডের সমস্ত কাউন্সিলররা।
আমাদের কাছে নির্মল সাথী, নির্মল বন্ধু, কনজারভেন্সি এবং ভেক্টর কন্ট্রোল টিম এরা অনেক দিন থেকেই আবেদন করেছিল, যার জন্য আমরা পৌরসভা থেকে ওদেরকে এই রেনকোট তাদের হাতে তুলে দিই। ওরা অনেক দিন থেকেই বলেছিল যে আমাদের কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, বৃষ্টির জলে ভিজে ভিজেও আমাদেরকে বেরোতে হয়। ওদের কখনো কখনো ওদের মানে জ্বর টর হয়ে যেত, এরকম শরীর টরীর খারাপ হতো, যার জন্যই আমরা সেটা আলোচনা করে আমরা সেটা এই ব্যবস্থা নিয়েছি। প্রত্যেকের হাতেই আমরা আজকে রেনকোট তুলে দিলাম। তো দুশো চুয়াল্লিশটি রেনকোট আমরা বিতরণ করতে করেছি। আর এটার ক্ষেত্রে ওদের অনেক কাজ করতে সুবিধা হবে। বৃষ্টির জলে ভিজে ভিজেও ওরা মোটামুটি ওটা পরে ওরা কাজ করতে পারবে, সুবিধাই হবে ওদের।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.